কার সাথে আমার বিয়ে হবে তাকে একদম নির্ধারণ করা, নাকি এটা কর্মফল?
নতুন ইংরেজি বর্ষ শুরু হচ্ছে, এতে একজন মুমিন ব্যক্তির কি করণীয় হতে পারে?
নামাজের মধ্যে যদি একাধিকবার ভুল হয় তাহলে করণীয় কি? নেককার বিবি পাওয়ার জন্য করণীয় কি জানাবেন? ফল। নামাজরত অবস্থায় শিশু জায়নামাজে প্রস্রাব করে দিলে করণীয় কি? নামাজ ছেড়ে দিব নাকি চালিয়ে যাব? কাউকে জীবনসঙ্গী পাওয়ার জন্য দোয়া করা যাবে কি না? নামাজে অতিরিক্ত হাই আসলে করণীয় কি? আর বিলম্ব না করে আপনাদের ইতিমধ্যে যে প্রশ্নগুলো আমাদের কাছে এসেছে সেগুলোর উত্তর দেওয়া পালায় আমরা চলে যাই।
নতুন ইংরেজি বর্ষ শুরু হচ্ছে, এতে একজন মুমিন ব্যক্তির কি করণীয় হতে পারে, যদি আমাদেরকে কিছু বলতেন। দেখুন, একেবারে স্পষ্ট করে যদি বলতে যাই তাহলে যে কথা বলতে হবে তা হলো, নতুন কোনো বছরের শুরুতে কোরআন হাদিস আমাদেরকে বিশেষ কোনো কিছু করার নির্দেশ দেয়নি। একজন মুসলমানের শিডিউল এতটাই ঠাসা যে সকাল সন্ধ্যা উঠতে বসতে বের হতে প্রবেশ করতে খেতে উপার্জন করতে নিতে দিতে সর্বাবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির এবং দোয়ার শিক্ষা তাকে দেওয়া হয়েছে এবং এর মাধ্যমে আল্লাহ তাআলার সাথে বান্দা কানেক্টেড হয়ে থাকেন, এর মাধ্যমে বান্দার আখিরাত সে বিল্ড আপ করে থাকে, এর মাধ্যমে তার দুনিয়ার কাজ বারাকাপূর্ণ হয়ে থাকে। আর সেই কারণে বান্দার সে সমস্ত শিডিউল যে কাজগুলো আছে, আমলগুলো আছে, সেগুলো করার পর আসলে অন্য কোনো ধর্ম, বর্ণ বা অন্য কোনো জাতির বিভিন্ন সংস্কৃতি, যেই সংস্কৃতি থেকে একজন মুসলিমের অন্তত নেওয়ার কোনো কিছু নেই, সেই রকম কোনো কিছু একজন মুসলমান ধারণ করার কোনো নির্দেশ ইসলাম তাকে দেয় না। একটি বছর শেষ হচ্ছে, আরেকটি বছর আসছে, সুনির্দিষ্ট করে বলতে গেলে কোরআন হাদিস থেকে আমাদেরকে এই জন্য কোনো কিছুই করার কোনো নির্দেশনা দেয়নি। বড়জোর আমরা সকাল সন্ধ্যার যে সময়গুলো দেখি, দিন শেষে রাত শেষে আমরা আল্লাহর কাছে দোয়া করি, ইস্তেগফার করি, ক্ষমা প্রার্থনা করি, হিসাব মেলানোর চেষ্টা করি, নতুন করে আল্লাহর কাছে সংকল্প করে ভালো থাকার চেষ্টা করি, পুরাতনগুলোকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে মাপ চেয়ে নিই। এই যে কাজগুলো আমরা সকাল সন্ধ্যায় করি, দিন শেষে করে থাকি, সপ্তাহ শেষে আমরা জুমার রাতটাকে বিশেষ গুরুত্বপূর্ণ রাত এবং জুমার দিনটাকে বিশেষ গুরুত্বপূর্ণ দিন হিসাবে আমরা ইবাদতবন্দি করার চেষ্টা করি। ঠিক একইভাবে বান্দার বছর শেষে বা জীবনের কোনো এরকম টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে আল্লাহ তাআলার কাছে তার পেছনের সমস্ত ভুল ত্রুটিগুলোকে হিসেব নিকেশ করে আল্লাহর কাছে মাপ চেয়ে নতুন করে জীবন গড়ার সংকল্প করবে। এটাই একজন বুদ্ধিমান, একজন বিচক্ষণ, একজন বিবেকবান, একজন মুসলমান মানুষের কাজ। বিধায় সেই কাজগুলো আমরা করবো। এর বাইরে নতুন বছরকে বরণ করে নেওয়ার নাম করে যে আনুষ্ঠানিকতা এবং বাৎসরিক উৎসব, এটি প্যাগান এবং প্রকৃতিবাদীর মধ্যে ছিল, অগ্নিপূজকদের মধ্যে ছিল, পরবর্তীতে খ্রিস্টানদের মধ্যে আসছে। আজ সেটিকে আমরা জাতি ধর্ম নির্বিশেষে সবাই গিলে নিচ্ছি, কারণ ভোগের কোনো উপকরণ, ভোগের কোনো উপলক্ষ পেলে আমরা হুমড়ি খেয়ে পড়ছি। কেন করছি, কি করছি আমরা নিজেরাও জানি না। অথচ আবু দাউদের বর্ণিত হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো জাতির সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। বিধায় একজন মুসলিম তিনি সাংস্কৃতিক দিক থেকে যথেষ্ট সমৃদ্ধ, যথেষ্ট রিচ। তাকে আল্লাহ তাআলা দুটি চমৎকার উৎসব দিয়েছেন সারা বছরে, সাপ্তাহিক উৎসব হিসেবে জুমার দিন দিয়েছেন এবং আনন্দ ভাগাভাগি করবার জন্য, ভোগের জন্য আল্লাহ তাআলার বাতানো পদ্ধতিতে যথেষ্ট উপায় এবং মাধ্যম ইসলাম রেখেছে। নতুন করে কোনো উপকরণ বা নতুন কোনো মাধ্যম আবিষ্কার করার প্রয়োজন নেই, আর কারোটা কোনো ধার করার প্রয়োজন নেই। এই ধার করাটা এই জন্যই আমরা করে থাকি যে আমাদের মধ্যে ইসলাম সম্পর্কে সঠিক ধারণা নেই এবং অ্যাজ এ মুসলিম আমরা প্রাউড ফিল করি না, আমরা কতটা সমৃদ্ধ রিচ সেটা আমরা জানি না। এ কারণে আমাদের মধ্যে এই ত্রুটিটা দেখা যায় এবং অন্যদের সংস্কৃতিকে ধার করার মানসিকতা আমাদের মধ্যে আসে। যাই হোক, নববর্ষকে বরণ করার জন্য বিশেষ কোনো সংস্কৃতি, বিশেষ কোনো কালচারের শিক্ষা ইসলাম আমাদেরকে দেয়নি। এই শিক্ষা পুরাটুকুই প্যাগান প্রকৃতিবাদীদের, যারা সময়কে পুজো করে, বিভিন্ন সময়কে পুজো করে, সময়কে আপনার বিভিন্নভাবে উৎসবের মাধ্যমে উদযাপন করে তারা সেটা থেকে ভালো কিছু পেতে চায়। এটা তাদের নিছকই কুসংস্কার। একজন মুসলমান এ ধরনের কুসংস্কার বিশ্বাস করতে পারেন না যে বছরের প্রথম সময়কে ভালোভাবে উদযাপন করলে সারা বছর ভালো যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
এমডি আব্দুর রাজ্জাক জানতে চেয়েছেন, নেককার বিবি পাওয়ার জন্য করণীয় কি জানাবেন? নেককার বিবি বা স্ত্রী পাওয়ার জন্য আগে নিজে নেককার হতে হবে। সূরা ফুরকানের 74 নম্বর আয়াতের যে দোয়া আছে সেটা পাঠ করতে হবে বেশি বেশি করে। সেই সাথে নেক সঙ্গীদের সাথে আপনার ওঠা বসা করতে হবে, নেক পরিবেশের সাথে থাকতে হবে। ভালো সোসাইটির সাথে থাকলে ভালো সোসাইটির সন্ধান পাবেন এবং ভালো দিন প্র্যাকটিস করেন এরকম মেয়েদের খোঁজখবর নিয়ে বের করতে হবে। আল্লাহর কাছে দোয়াও অব্যাহত রাখতে হবে। রাশেদুল ইসলাম জানতে চেয়েছেন, সন্তান জন্ম নিলে কি তার কানে আজান দিতে হবে? কোনো কারণে না দিলে কি করতে হবে? প্রথমত সন্তান জন্মের পর তার কানে আজান দেওয়ার বিষয়টি অনেকগুলো হাদিসে বর্ণিত হয়েছে। হাদিসগুলো সনদগুলো সবগুলাই মোটামুটি দয়ীফ পর্যায়ের। এই জন্য সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে এ বিষয়ে আমল করা যেতে পারে, যেহেতু অনেকগুলো হাদিসে আছে এবং মুস্তাহাব পর্যায়ের জিনিস করা যেতে পারে, কিন্তু কোনো কারণে যদি কেউ না করে থাকেন, ছুটে যায়, কোনো অসুবিধা নেই, এটার জন্য কোনো প্রায়শ্চিত্ত করতে হবে না। আতিকুর রহমান আপনি জানতে চাইছেন, কবর জিয়ারত করার সময় আমরা সূরা পড়ি, আসলে কবর জিয়ারত করার সময় আমরা কি পড়ব, দোয়া কিভাবে করব, কবর জিয়ারতের নিয়ম জাস্ট এটি লিখে দিলে আমাদের এই পেজে একটা ভিডিও পাবেন বা আমাদের ইউটিউব চ্যানেলে আস-সুন্নাহ ফাউন্ডেশন লিখে দিলে যে চ্যানেল আসবে সেখানেও একটা ভিডিও পাবেন। আপনি কবর জিয়ারত করার সম্পর্কে বিস্তারিত সেখানে জানতে পারবেন। কবর জিয়ারতের জন্য কোনো দোয়া পড়ার, এই কোনো সূরা পড়ার কোনো আবশ্যকতা নেই। মূলত সালাম এবং শান্তির দোয়া করবেন মৃত ব্যক্তির জন্য। সালামুন আলাইকুম দারা কওম মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন, বিভিন্ন রকমের সালামের ভাষ্য ফরম্যাট হাদিসে আসছে, সেগুলো যে কোনো একটা পড়লেই হবে। সিয়াম পাটোয়ারি জানতে চেয়েছেন, কাউকে জীবনসঙ্গী পাওয়ার জন্য দোয়া করা যাবে কি না? নির্দিষ্ট কাউকে জীবনসঙ্গী হিসাবে পাওয়ার জন্য দোয়া করা যাবে কি না এ বিষয়ে আমাদের একটি বক্তব্য রয়েছে, এই পেজে পাবেন, আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন, সেখান থেকে আপনি জানতে পারেন। আর এর বাইরে আপনার কোনো ব্যক্তিকে জীবনসঙ্গী হিসাবে পাওয়ার জন্য নির্দিষ্ট করে দোয়া করার বিষয়ে সংক্ষেপে শুধু এটুকু বলবো যে এটা করা উচিত নয়, বরং এভাবে বলা উচিত, আল্লাহ অমুকের সাথে সম্পর্ক হলে সেটা যদি আমার জন্য কল্যাণের হয় সার্বিকভাবে, তাহলে আপনি আমার জন্য সেটাকে সহজ করে দিন, আর যদি আমার জন্য অকল্যাণ হয় তাহলে আমার থেকে দূরে সরিয়ে দিন। এক কথায় কল্যাণকর হলে যেন আল্লাহ আপনাকে পাইয়ে দেন, সে দোয়াটা আপনি করবেন। বাকি সর্বাবস্থায় তার জন্য আপনি দোয়া করবেন এরকমটি উচিত নয় যে আল্লাহ সে ভালো হোক আর মন্দ হোক আমি তাকে জীবন সঙ্গিনী হিসাবে চাই, এরকম অন্ধের মতো দোয়া করা উচিত নয়, কারণ আপনি যেটাকে ভালো মনে করছেন সেটা ভালো নাও হতে পারে, সেই জায়গা থেকে সাবধান থাকা উচিত। এমডি আনোয়ার খান আপনি জানতে চেয়েছেন, কার সাথে আমার বিয়ে হবে তাকে একদম নির্ধারণ করা নাকি এটা কর্মফল? ভাই আনোয়ার, এটা নির্ধারণ করা, আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন কার সাথে কার বিয়ে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস থেকে সুস্পষ্টভাবে বিষয়ে আমরা নির্দেশনা পাই। এরপরে সঞ্জিতা আক্তার আপনি জানতে চেয়েছেন, কেউ চাপে পড়ে তালাক দিলে তালাক হবে কিনা? তালাক, বিবাহ এগুলো এমন যে চাপে পড়ে করলেও হয়ে যাবে। এই জন্য এগুলো না, যদি কেউ তালাক দিতে না চান তাহলে তাকে তার জায়গা থেকে অটল থাকতে হবে। যদি কেউ জবরদস্তি করে আপনার থেকে তালাক নেয়, কারো কাছ থেকে তালাক নেয়, তাহলে কিন্তু তালাক পতিত হয়ে যাবে। টিপ পরার শরয়ী বিধান কি? সালিম ইবনু সাখওয়াত আপনি জানতে চেয়েছেন। ভাই সালিম ইবনু সাখাওয়াত, টিপ পরা একজন ইমানদার নারীর জন্য নানা কারণে শোভনীয় নয়। প্রথমত, হিন্দুরা বিশেষ করে লাল টিপটা পরা উচিত নয়। আরও বেশি যে হিন্দুরা সিঁদুর পরে থাকেন, এটা তাদের ধর্মীয় আদর্শের জায়গা থেকে হয়, সেইটার সাথে সাদৃশ্যপূর্ণ হয়ে যায়। সেই জায়গা থেকে ইমানদারকে অমুসলিমের সাথে সাদৃশ্যপূর্ণ সংস্কৃতিও গ্রহণ করতে ইসলাম নিষেধ করেছে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, আবু দাউদের হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। এছাড়া যদি সাধারণ কোনো টিপ জাস্ট সৌন্দর্যের জন্য করেন, নারীরা স্বামীকে দেখানোর জন্য এবং ঘরের ভিতরে তো করতে পারেন, কিন্তু ফাসেকদের নিদর্শন, অমুসলিমদের আপনার সাথে সাদৃশ্যপূর্ণ সেই জায়গা থেকে এটি পরিহার করা উচিত। আর টিপ পরে বাহিরে যাওয়া বেপর্দাহীন বা পর্দাহীনভাবে সেটা তো কোনো অবস্থাতে জায়েজ না, সম্পূর্ণ হারাম। অতএব সে বিষয়ে আমাদের সাবধান থাকতে হবে। নূরজাহান নূর আপনি জানতে চেয়েছেন, মেয়েরা বোরকা না পরে বোরকার বদলে বড় জামা ও হিজাব পরে কি বাইরে যাওয়া যাবে? যেতে পারে, কোনো অসুবিধা নেই। বোরকাই পরতে হবে এমন কোনো কথা নেই। তার শরীরের সৌন্দর্যকে ঢাকতে হবে, অলংকার ইত্যাদিকে ঢাকতে হবে একটা কাপড় দিয়ে, তবে সে কাপড়টাও যাতে আবার দৃষ্টি আকর্ষণকারী না হয় সেদিকটা খেয়াল করতে হবে। যে কোনো একটা কাপড় দিয়ে নিজের সৌন্দর্য ঢাকলেই চলবে, বোরকাই হতে এমন কোনো কথা নাই। জামা যদি হয় তাহলে সে জামাটা যেন খুব বেশি চাকচিক্যপূর্ণ না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে এবং যথাসম্ভব পুরো শরীর যাতে ঢাকে সেরকম পোশাক পরতে হবে। রাউফি ইসলাম জানতে চেয়েছেন, পর্দার ক্ষেত্রে চোখ বের করে রাখা যাবে কিনা, তাতে পর্দার খেলাপ হবে কিনা? চোখ বের করে রাখতে পারবেন, চোখ বের করতে রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই, কারণ এটা আপনার চলার জন্য জরুরি। কিন্তু চোখেরও সৌন্দর্য যাতে অন্য কেউ দেখতে না পারে সেজন্য সানগ্লাস বা অন্য কিছু ব্যবহার করা উচিত। অন্তত এটা হলো নিজের আত্মসম্মানের ব্যাপার যে আমার শরীরের কোনো অংশ দেখে কেউ বাজে চিন্তা করবে আমাকে নিয়ে, কেউ মনে মনে জেনা করবে, সে সুযোগ না দেওয়া হলো একজন আত্মসম্মান বোধ সম্পন্ন একজন ইমানদার মানুষের কাজ। সেই জায়গা থেকে এই চেষ্টাটা থাকা ভালো। মেহরিন সুমি আপনি জানতে চেয়েছেন, নামাজে অতিরিক্ত হাই আসলে করণীয় কি? হাই আসলে হাত দিয়ে সেটাকে বাধা দিবেন, বাস এটুকু, এর বাইরে আর বিশেষ কোনো করণীয় নেই। সেটা নামাজে, নামাজের বাইরে সর্বাবস্থায়। নামাজের মধ্যে যদি একাধিকবার ভুল হয় তাহলে করণীয় কি? ভাই সায়েম, দেখতে হবে যে আপনার নামাজে ভুলটা কি ধরনের হয়েছে। যদি ফরজ ছুটে যায় তাহলে একবারও যদি ছুটে যায় তাহলে নামাজ ওইটা আবার পড়তে হবে আপনাকে। আর যদি ওয়াজিব ছুটে যায় তাহলে একবারের বেশি দুইবার তিনবারও যদি ওয়াজিব ছুটে, তিনটা ওয়াজিব যদি ছুটে যায় শেষে একটা সিজদা সাহু দিলে হয়ে যাবে। আর যদি সুন্নাত বা নফল ছুটে তাহলে একাধিক ছুটলেও নামাজ হয়ে যাবে, যদিও তার মান কমে যাবে। ধ্রুব তারা এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, আজানের সময় মেয়েদের মাথায় কাপড় দেওয়া এবং কাপড় থাকা বাধ্যতামূলক কিনা? এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে, আপনি দেখে নিতে পারবেন। আজানের সময় মেয়েদের কাপড় দেওয়া মাথায় এটা আবশ্যক কিনা? উত্তর হলো না, আজানের সাথে মাথায় কাপড় দেওয়ার কোনো সম্পর্ক নেই। বাসা বাড়িতে যে সমস্ত মা বোনরা আছেন কিংবা পথে ঘাটে আছেন, মসজিদের সামনে দিয়ে যাচ্ছেন, আজান আওয়াজ শুনছে, ওইটা মাথায় কাপড় টেনে দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তবে যদি তিনি বাইরে অন্য পুরুষে থাকেন তাহলে সর্বাবস্থায় তাকে মাথায় কাপড় টেনে নেওয়া উচিত, আজান দেওয়া অবস্থায়ও আজান না দিলেও। আর যদি বাসা বাড়িতে থাকেন তাহলে শুধু আজান দেওয়ার কারণে তার মাথায় কাপড় টেনে দেওয়ার বিশেষ কোনো গুরুত্ব ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে নাই। আমাদের অনেক মা বোনরা এটাকে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করেন। হাবিবা ফারহানা জানতে চেয়েছেন, নামাজরত অবস্থায় শিশু জায়নামাজে প্রসাব করে দিলে করণীয় কি? নামাজ ছেড়ে দিব নাকি চালিয়ে যাব? যদি জায়নামাজে পেশাব করে দেয় তাহলে ডানে বামে আগে পিছে সরে যাবেন। জায়নামাজের উপর নামাজ পড়া তো আর আবশ্যক না, ফ্লোরে পড়বেন। ফ্লোরে নাপাক লেগে আছে যদি দেখা না যায় তাহলে যে কোনো ফ্লোরে আপনি নামাজ পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। জায়নামাজে বাচ্চা পেশাব করে দিলে আস্তে করে নিজেকে সরিয়ে নিয়ে একটু দুই হাত এক হাত পেছনে ডানে বামে সরিয়ে আপনি নামাজ কমপ্লিট করেন, করতে পারেন, কোনো অসুবিধা নেই। লিমা আক্তার জানতে চেয়েছেন, মহিলারা মাথার নিচের দিকে চুল খোপা করতে পারবে কিনা? পারবে, কোনো অসুবিধা নেই। নূরজাহান নূর আপনি জানতে চেয়েছেন, মেয়েরা বোরকা না পরে বোরকার বদলে বড় জামা ও হিজাব পরে কি বাইরে যাওয়া যাবে? যেতে পারে, কোনো অসুবিধা নেই। বোরকাই পড়তে হবে এমন কোনো কথা নেই। তার শরীরের সৌন্দর্যকে ঢাকতে হবে, অলংকার ইত্যাদিকে ঢাকতে হবে একটা কাপড় দিয়ে, তবে সে কাপড়টাও যাতে আবার দৃষ্টি আকর্ষণকারী না হয় সেদিকটা খেয়াল করতে হবে। যে কোনো একটা কাপড় দিয়ে নিজের সৌন্দর্য ঢাকলেই চলবে, বোরকাই হতে এমন কোনো কথা নাই। জামা যদি হয় তাহলে সে জামাটা যেন খুব বেশি চাকচিক্যপূর্ণ না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে এবং যথাসম্ভব পুরো শরীর যাতে ঢাকে সেরকম পোশাক পরতে হবে। এরপরে কানিজ সঞ্জিদা জানতে চেয়েছেন, প্রেগনেন্সির টাইমে জিনের আসর থেকে নিজ বাচ্চাকে কিভাবে রক্ষা করা যায়? অনেক সমস্যা ফেস করছি। বোন সঞ্জিদা, প্রথম কথা হলো এই সময়গুলো খুব স্পর্শকাতর, জিনের উপদ্রব অনেক সময় বেশি হয়ে থাকে। আপনাকে আমরা পরামর্শ দিব আপনার বাসা থেকে হারামের কোনো লেশ থাকলে সেগুলোকে আপনি বের করে ফেলুন। ধরুন টেলিভিশনে আপনি হারাম কোনো জিনিস দেখেন বা আপনার পরিবারে কেউ দেখেন, টোটালি বন্ধ করে ফেলুন। বাসায় ছবিযুক্ত কোনো কাগজ, ঠোঙা বা কোনো ছবি ঝুলানো টুলানো যে কোনোভাবে প্রদর্শিত থাকলে সেগুলোকে ড্রয়ার টয়ার ইত্যাদিতে ভরে ফেলুন বা বাইরে ফেলে দিন। তৃতীয়ত, আপনার ঘরে ঢোকার সময় প্রত্যেকটা সদস্য যতজন বাসায় আসবে বাধ্য করুন সালাম দিয়ে বিসমিল্লাহ পড়ে বাসায় ঢুকতে এবং বের হওয়ার সময় বিসমিল্লাহ পড়ে বের হতে। প্রত্যেকটা জিনিস খাওয়ার সময় বিসমিল্লাহ পড়ে খাবেন। শোয়ার সময় অজু করে এবং ঘুমের দোয়া পড়ে শোবেন, সকাল সন্ধ্যা দোয়া পড়বেন। এর পাশাপাশি আপনি সূরা বাকারা এটা উচ্চ ভলিউমে বা যতটুকু আপনার শুনতে সুবিধা হয় ততটুকু ভলিউমে মোবাইলে বা কোনো কিছুতে বাজিয়ে আপনি রেখে দিবেন বা উচ্চস্বরে নিজে তেলাওয়াত করতে পারলে আরও ভালো। আর রুকিয়া অ্যাপ আছে, অনেক রুকিয়ার অ্যাপ আছে যেগুলোতে শুধু কোরআন হাদিসের দোয়া এবং আয়াত আছে শুধুমাত্র, সেগুলোকে চালিয়ে রাখতে পারেন বাসা বাড়িতে, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ উপদ্রব অনেকখানি কমে যাবে। তাওহিদা ঈশা আপনি জানতে চেয়েছেন, বেনামাজি ব্যক্তির হাতের রান্না খাওয়া কি অনুচিত? বেনামাজি ব্যক্তির হাতের রান্না খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আপনি কি খাচ্ছেন এটা হলো মূল বিষয়। নামাজি ব্যক্তি হারাম জিনিস খেলে সেটা হবে হারাম, আর যদি বেনামাজি আপনাকে হালাল জিনিস খাওয়া খেতে পারেন, অসুবিধা নেই। হাফিজ মাহমুদ আপনি আল মাহমুদ, হাফিজ আল মাহমুদ জানতে চেয়েছেন, চেহারায় ঘন দাড়ি থাকলে অজুর পানি কতটুকু পৌঁছাতে হবে? চেহারা যদি ঘন পানি থাকে, এই দাড়ি থাকে, তাহলে আপনার দাড়ির গোড়া পর্যন্ত পানি পৌঁছানো যদি অসম্ভব হয়, কঠিন পর্যায়ের হয়, তাহলে সেক্ষেত্রে দাড়ির প্রকাশ্য অংশে শুধুমাত্র পানি পৌঁছাইতে হবে, যতটুকু ভেতর পর্যন্ত যায় ততটুকু পৌঁছাইতে হবে, গোড়া পর্যন্ত পৌঁছানো বাধ্যতামূলক নয়।